মুদ্রা আসা ভালো, তবে মুদ্রা দোষ ভালো নয়। এই মুদ্রা দোষ কিন্তু কথার নয়। এই মুদ্রার দোষে মানুষ ব্যাংক খেলাপি, ঋণ খেলাপি হয়, যাকে কয় পরের ধনে পোদ্দারি, মিয়ার বড় সর্দারি। এবার তেমনই একজন সর্দারের মুখোমুখি দুজন ভিক্ষুক।
স্যার কয়টা টাকা দেন, একটা রুটি খামো।
স্যার, আপনারে চেনা চেনা লাগতেছে।
আমাকে কিভাবে চেনো?
স্যার, আপনার আমি ফেসবুকে দেখছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই নাও টাকা।
না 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 স্যার, ঠিক নাই, আমিও ফেসবুকে দেখছি আপনার বলে ব্যাংকে মেলা ঋণ আছে, আপনার বাড়ি গাড়ি দামি কাপড় চোপড় সবই বলে ওই ঋণের টাকায় কিনা।
আপনার কাছে ব্যাংকে ঋণের টাকা চায়, কিন্তু আপনি দেন না।
তাতে তোমাদের সমস্যা কি? তোমরা ভিক্ষা চেয়েছো, ভিক্ষা নিয়ে যাও।
স্যার আমার তো ভিক্ষা করে তাও 5-10 হাজার টাকা পুঁজি আছে, আপনার তো হেইডাও নাই, আপনার সব ঋণের টাকা, নিজের এক টাকাও নাই।
আপনি তো আমগো চাইতেও ফকির।
Will you stop it? কথা কম বলো। ভিক্ষা চেয়েছো, ভিক্ষা নাও।
না স্যার, আপনার এই হারামের পয়সা আমি খাইতে পারব না। আমরা যেটু কামাই পুরাটাই হালাল রুজি, এই গোপনে লই না, সবার সামনে লই, সৎ কামাই, যা পাই তাতেই সুখ আছে।
আপনি তোর লেগে তাই কেউ ঘুমাইতে পারেন না, আর আমরা রাস্তায় তাই কেউ শান্তিতে ঘুমাই।
উফ, তোমরা থামবে?
হ থাম্মু, খালি একটা অনুরোধ, ভালো হয়ে যান। ভালো হইতে কিন্তু কোনো খরচা নাই।
দিনকাল কিন্তু ভালো না, মনে রাখেন।
তোমাদের এত লেকচার শোনার সময় আমার নেই।
স্যার এখন সময় নাই, তাই ধরা খেয়ে যখন ওই ভিতরে যাইবেন তখন মেলা সময়, এই খালি ঝিমাইবেন আর নিজের দেনা পাওনার হিসেব মিলাইবেন।